Guys, good morning, welcome back to another blog. আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি মোটামুটি যাক ভালো আছি। আর অনেকদিন পরে ব্লগ আবার স্টার্ট করছি, কারণটা হচ্ছে একদমই ভালো লাগছে না, সময় পাচ্ছি না। সেটা কথা বললে ভুল কথা হবে, সময় পাচ্ছি বাট আমার মন মানসিকতা অনেকটি খারাপ, বুঝতে পারছি না কেন কোনো কিছুর ভিতরে সাকসেস পাচ্ছি না। আর ইভেন তোমাদের যে ভালো ভালো ভিডিও উপহার দেব সেটার সত্যি কথা বলতে কি সেটার জন্যই এতটা পরিশ্রম করছি আমি, তবুও মানে হয়ে উঠছে না, ঠিক আছে, হয়ে উঠছে না। তার জন্য ভাবলাম যে যেহেতু ব্লগ অনেকদিন ধরে দিচ্ছি না, তো আবার স্টার্ট করি। এখন যেরকম পারছি গত এক বছর ধরে সেরকমটাই দেওয়ার চেষ্টা করছি, কিছুটা মডিফাই করে। তো সেটার জন্যে মানে এখন ভিডিও দিতে ভালোও লাগে না, কারণ কোনো দিক থেকে সাকসেসও পাচ্ছি না। ইভেন যে তোমাদের যে ভালো ভালো ভিডিও উপহার দেবো সেটার যে প্রচেষ্টা সেটাও করার জন্য ভালো কিছু একটা দরকার আছে, সেটাও হচ্ছে না। তো যাই হোক, তো আজকে থেকে আবার ভিডিও ব্লগ দেওয়া শুরু করলাম, তো আশা করি ভালোই লাগবে। আর চেষ্টা করবো অনেকটা নতুনত্ব দেওয়ার। আর চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা। আর এই যে দেখতে পাচ্ছ ঘুম থেকে উঠে সকালে সব কাজকর্ম সেরে নিয়েছি। আর এই বিছানাটা এখন তোলা হয়নি, কারণটা হচ্ছে অর্ঘ এখন খালি ঘুম থেকে উঠে ও বাড়িতে গিয়েছে। তো আজকে রান্নাবান্না সবটাই কমপ্লিট। তো এখন যাব উপরে, ছাদের উপরে গাছ লাগানোর জন্য। তো গতকালকে অনেকগুলি গাছ কিনে নিয়ে এসেছি, তো সেটি লাগাবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা। আর সবগুলো ক্লিপস নিই তো এখন নেওয়ার জন্য ক্যামেরাম্যান পাই না, ঠিক আছে, আমার শরীরটা বেশি একটা ভালো না। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
তো গাইজ গতকালকে গিয়েছিলাম একটু মার্কেটে, তো একটু কাজে গিয়েছিলাম। তো সেখান থেকে অনেকগুলো গাছের চারা নিয়ে এসেছি, আর কিছু মাটিও এনেছিলাম, মাটি গোবর সার সবগুলি মিলিয়ে। তো এগুলি ভাবছি যে আগে আজকে গাছগুলি লাগিয়ে নিচ্ছি, মানে রোপণ করে নিচ্ছি। যাই হোক, তো এনেছিলাম দুটো বেগুনের চারা, দুটো কাঁচা লঙ্কা আর দু ধরনের লেবুর চারা, মানে সেগুলি কলপের চারাই সবগুলি। তো এগুলি মাকে বললাম একটু হেল্প করার জন্য, যেহেতু গাছ লাগানোটা আমার দ্বারা এতটা সম্ভব না, কারণটা হচ্ছে আমি জানি না ব্যাপারটা যে কীভাবে কোনটা কীভাবে মিশাতে হয়। তো মাকে বললাম তুমি একটু রেডি করে দাও, আর বাকিগুলি সব আমি লাগিয়ে নিচ্ছি। তো এখানে এলোভেরা গাছও এনেছি, আর সঙ্গে পেঁয়াজের চারা কিছু আছে, তো পেঁয়াজ কলিগুলি খাওয়া যাবে, তো সেগুলির জন্য সব রেডি করছি। তো রান্নাবান্না কিছুই হয়নি, পরে রান্নাবান্না করবো সেটা ভেবেই আগে ভাবলাম যে গাছগুলি যেগুলো সকাল সকাল গাছগুলোকে লাগিয়ে নিয়েই ভালো। তো মাকে জিজ্ঞেস করে করে গাছগুলি লাগাচ্ছিলাম। তো দেখতে পাচ্ছ এখানে তো কতগুলি গাছ, আর আগে তো ছাদের উপর লাগানো আছেই। তো সেটা হচ্ছে মনটা ভালো করার, বলতে পারো মন ভালো করার একটা টেকনিক পেয়েছি আমি। তো এমনিতে যখন বাড়ির মধ্যে কেউই থাকে না, তো নিজেকে ব্যস্ত রাখার জন্য তো ভেবেছি যে ছাদ বাগান করে নিজেকে একটু ব্যস্ত রাখার চেষ্টা করবো, নিজের মনটাকে একটু খুশি রাখার চেষ্টা করব। যে কোনো কিছু যখন সাকসেস পাচ্ছি না, তো ভাবছি এটাতে মনটা একটু লাগাই। আর সত্যি কথা বলতে কি মনটা অনেকদিন ধরে খুবই খারাপ, সবাইকে বলতেও পারি না আসলে মনের দুঃখের কথা। সেটা গাছগুলি লাগিয়ে গাছকে বলার চেষ্টা করব, সেটা ভেবেই গাছগুলি লাগানো। আর ছাদ বাগান করার শখ আমার আগে ছিল না কোনো দিনও। তো যখন থেকে আমি ধরতে পারো বা বলতে পারো একটা ডিপ্রেশনের মধ্যেই আছি আমি।
তো সেটা অনেক ব্যাপারই, সেটা বলা যাবে না এখানে। তো কিছুটা বলার চেষ্টা করি কিংবা নিজেকে খুশি রাখার চেষ্টা করি। তো আর অনেকদিন ধরে ব্লগও দেওয়া হচ্ছে না, কারণটা হচ্ছে মন মেজাজে তো একটা ভালো নেই, আর মানে অনেক কিছু মিলিয়েই মনের মধ্যে অশান্তি চলছে। তো সেটা নিয়েই অনেক দুশ্চিন্তার মধ্যে আছি। এদিকে কাজ পাচ্ছি না, এদিকে ইউটিউবে আর্নিংও ঠিকঠাকভাবে শুরু হয়নি এখনও, জানি না কবে কী হবে, কবে কী করব। তো সেটা নিয়েই অনেক চিন্তা ভাবনার মধ্যে আছি। তো সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আশা করি ভবিষ্যতে একদিন একদিন শেয়ার করবই যে আমার ডিপ্রেশনের কারণটা কী। তো অনেক দিন ধরে যেহেতু সংসার আমার 19 বছর হয়ে গেছে আমার সংসার, তো এখন পর্যন্ত মানে বুঝে উঠতে পারি না যে দোষটা কোথায় আমার। তো সেটা খুঁজতে খুঁজতে আমার দিন চলে যায়, আর জানি না কত বছর চলবে এভাবে। তো যাই হোক, এত কিছু বলে আর তোমাদের মনের মধ্যে উত্তেজনা জাগৃত করে আমার লাভ নেই। তোমরা আবার পরে জিজ্ঞেস করবে যে কী হয়েছে দিদিভাই, কী হয়েছে। যাই হোক, অনেক কিছু সংসার থাকতে গেলে অনেক কিছুই হয়, তো সব কিছু মানিয়ে নিতে হয় আমাদের মেয়েদের। তো সেটাই মানিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো কাউকে বলে বোঝাতে পারি না বলে গাছগুলি লাগিয়েই চেষ্টা করি নিজের মনকে সন্তুষ্ট করার।
গাইস, আজকে রান্না করেছি লাল লাল আলু ভাজা একদম পেঁয়াজ দিয়ে, আর আমার উপরের যে পেঁয়াজ কলিগুলি এখনো হয়নি। তো এখানে করছি ডিম অমলেট, একটা হচ্ছে অর্ঘের জন্য, আর দুটো বেগুন ভাজা নিয়েছি জাস্ট তোমার দাদা ভাইয়ের জন্য, কারণ আমরা বেগুনটা খেতে একটু স্কিপ করছি তার জন্য। আর ডালটা এখন ফোড়ন দিইনি, কারণটা হচ্ছে আমি খাওয়ার সময় ডালটা ফোড়ন দিয়ে খাই, ঠিক আছে। আর এটা হচ্ছে শুটকি মাছ, ঠান্ডা দিনে শুটকি বলে এটাকে, আউন্না শুটকি বলে আমাদের আগরতলাতে। তো আউন্না শুটকি দিয়ে গতকালকে রান্না করেছিলাম, সেটা একটু রেখে দিয়েছি, তো সেটাই খাবো। আর আজকে একদম সিম্পলই, আবার আগামীকালকে আছে পিকনিক, তো সেটা ভিডিও আসবে, তোমাদেররা অবশ্যই দেখো। এখনো স্টার্ট করিনি, ঠিক আছে, পিকনিকটা যখন হবে তখনই করবো। তো যাই হোক, তখন ডিম অমলেট হয়ে গেছে, তো এখন কেউ খাওয়া হচ্ছে না, জাস্ট অর্ঘকে আগে খাবারটা দিচ্ছি, তারপর বসবো। আমি আর তোমার দাদা ভাই এখনো আসেনি, তার জন্য। চলো দেখতে থাকো ভিডিওটা।
যতই জমজমাট করে রান্না করি বা যতই ভালোবাসা দিয়ে রান্না করি না কেন, রান্নার মধ্যে কিছু না কিছু বা ঘরের সংসারের কোনো কাজের মধ্যে খুঁটিনাটি দোষ থাকেই বউদের। সেটা আমার ক্ষেত্রে বলছি না, সবার ক্ষেত্রেই। বাড়ির বউরা যতই কাজ করুক না কেন, যতই তোমাদের শরীরের সব রক্ত শুকিয়ে যাক, হাড্ডি শুকিয়ে যাক, মাংস শুকিয়ে যাক, তবুও যতই কাজ করো না তোমরা কেন, তোমাদের নাম কোনোদিনই হবে না। সেটা সবার ক্ষেত্রে বলছি। একটু না একটু ত্রুটি তোমাদের কাজের মধ্যে থাকবেই থাকবে, সেটা তুমি বলতে পারো না, কিন্তু অন্যরা ঠিকই বলতে পারে যে ত্রুটিটা কোথায়। তো সেটা নিয়ে অনেক সময় দুঃখ হয় যে অনেক মেয়েরই আছে সারাদিন গাদার খাটনি খাটতে থাকে, তো লাস্টে দিনের শেষে শুনতে হয় যে তুমি সারাদিন বাড়িতে থেকে কী করেছো। তো সেটাই অনেক সময় হয় আমার সঙ্গে যে তুমি সারাদিন থেকে বাড়িতে কী করেছো। তো সেটা শুনলে না অনেক সময় মনের মধ্যে প্রচণ্ড দুঃখ, প্রচণ্ড অনেক কষ্ট লাগে যে সারাদিন তোমাদের সংসারের জন্য সকাল থেকে শুরু করে রাত 12টা 1টা যতক্ষণ পর্যন্ত বিছানা না যেতে পারি ততক্ষণ পর্যন্ত এই যে দুটো হাত দুটো পাও আর সঙ্গে ব্রেনটাও চলতে থাকে। এরপরে যদি শুনতে হয় যে তুমি সারাদিন বাড়িতে থেকে কী করছো বা তুমি ফালতু থাকো, সারাদিন কোনো কাজই করো না, আর আমরা ছেলেরা ইনকাম করে আনি, তোমরা বসে বসে খাও, তো মনটা খুবই খারাপ লাগে। তো সেটা না অনেক দিন ধরেই মানে অনেক বছর ধরে শুনতে হয় অনেক মেয়েদের, বা সবার ক্ষেত্রে বলছি সবার, তো জানি না সবার ক্ষেত্রে হয় কিনা জানি না, কিন্তু আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি আছি বা মেয়েরা যারা আছো, যারা বাড়িতে housewife বা কোনো কাজকর্ম করো না, তাদের ক্ষেত্রে এই ব্যাপারটা হয়। জানি না কতদিন এরকমভাবে চলবে।
তো এখানে চলে গেছে কারেন্ট, দেখতে পাচ্ছ? হঠাৎ করে কেন কারেন্টটা চলে গেল বুঝতে পারলাম না। মানে আলু ভাজাটা হয়ে গেছে, তো একটা পরে আবার একটু গরম করবো তোমার দাদাভাই আসলে। তো এখন অনেকটা বেলা হয়ে গেছে, সকালে আমি একদমই কিছু খাই না, মানে ভাত তো দূরের কথা, কোনো টিফিনও খাই না, মানে চা যদি খেয়ে থাকি চা খাই, আর কিছুই না। কিন্তু তোমার দাদাভাই রুটি খায় সকালে, তো ওর খাওয়ার তো একটা তাড়া থাকে না, ও 2টা 3টার দিকেই খাওয়া দাওয়া করে। তো যেহেতু আমি খাই না, তো আমি অবশ্য ওর সঙ্গেই বসে খাই, কিন্তু এখন দেখা যাচ্ছে শরীরের কন্ডিশন খুবই খারাপ হয়ে যাচ্ছে টাইমে টাইমে খাবারটা না খাওয়াতে। তো এখন সবাই বকাবকি করছে যে সকাল সকাল কিছু খাস না, বাট এখন ও যখন খাবে তখন খাবি, এত সতী সাবিত্রী হলে কি হয়, বেলা 3টা বেজে যায় সকালে এক কাপ চা খেয়ে। তার জন্য এখন একদিন খাই একদিন খাই না, এরকমভাবেই চলতে থাকে আমার লাইফটা, এরকমভাবেই চলছে। তবুও ভালো না, তবুও সারাদিন টুকিটাকি কাজ করতে করতে দিন চলে যায়। বুঝি না কতটা স্যাক্রিফাইস বা কতটা কম্প্রোমাইজ করলে বাড়ির বউ ভালো হয়, সেটা আমার এখনো জানা হয়নি। আজকে 19 বছর 20 বছর সংসার আমার। তো তোমার দাদা ভাই মনে হচ্ছে এসে গেছে, চলো তাহলে দেখতে থাকো ভিডিওটা।
গাইজ ভিডিওটা আর কন্টিনিউ করিনি, তো এখানে ভিডিওটা আজকে এন্ড করছি। তো এখন বাজছে রাত 10টা, এখন যাবো রান্নাঘরে, আবার রুটি করার বাকি আছে, আর কি কি রান্না হবে দেখে নিই আগে, তো সেটা আর তোমাদের সঙ্গে শেয়ার করছি না। তো রাতে রুটি আর কিছু একটা করে নেবো, জাস্ট এটুকু দিয়ে আমাদের রাতের ডিনারটা হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। অবশ্যই যদি আমার ভিডিও কোনো একটা পার্ট বা আমার কথাগুলো যদি একটু তোমাদের সঙ্গে মিল খায় বা ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো, আর অবশ্যই সঙ্গে থাকা বেল আইকনে হিট করে দিও, আর অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করে দিও, তাহলে অনেকের যে মনের যে আমার মতো যাদের মনের মধ্যে অনেক দুঃখ বেদনা আছে তারাও একটু দেখে নেবে। ঠিক আছে, তাহলে গুড নাইট।